হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো ডলারের কাজ করা সাড়ে তিন হাত বহরে। এগুলো আপনাদের জামা করেন, সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে, যেটা ইচ্ছা সেটা করতে পারবে।
সব কিছুই তৈরি করতে পারবেন,
এগুলো ছয় গজ নিলে শাড়ি হবে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এই যেটা এই ফলসে দেখাচ্ছি, তাহলে অ্যাকচুয়ালি আপনার লুকটা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস হবে, কতটা সুন্দর লাগে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন,
এগুলো দামে কম মানে ভালো আপু। আর এটা থাকবে আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে অন্য দিনের মতন আজকে থাকবে একটা অফার, অনলি মাত্র তিন দিনের জন্য অফার থাকবে।
এই যে এটা দেখেন, কত করে গজ দিবেন আজকে এগুলো?
এটা গজ থাকবে একশো বিশ টাকা গজ, অনলি মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ।
ফলস থাকবে আশি টাকা গজ। যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে, পাঁচশো টাকার নিচে কোনো কন্ডিশন করা যাবে না। আর হচ্ছে হলো এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলা, শহর বলেন গ্রাম বলেন, যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন হোম ডেলিভারি।
সব জায়গাতেই হোম ডেলিভারি।
আর ডেলিভারি চার্জ থাকবে অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা পাঠালে আপনার অর্ডারটা হবে কনফার্ম।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই কাপড়টা কিন্তু অল্প আছে, এই কাপড়টা আছে পাঁচ সাত গজ কাপড় আছে, একজনেই নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। অল্প পরিমাণে কাপড় আছে দেখেন, এই কারণে কেউ কিন্তু মিস করবেন না। যে যেটা দেখছেন সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত যোগাযোগ করবেন।
এটা বাসে যারা আপনারা হাতের কাজ করেন, রেডিমেড কাটেন, তারাও এগুলো নিতে পারবেন, কারণ এগুলো এগুলো থাকতেছে অফার।
সবগুলো না খুললেও হবে ভাইয়া, শুধু আমাদেরকে ডিজাইন অ্যান্ড কালারগুলো দেখায় দেন।
আর
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। আর এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ থাকবে। এগুলো বহর তিন হাত প্লাস। ফলসের গজ ভাইয়া আশি টাকা, তাই না?
আশি টাকা গজ, হ্যাঁ
ফলসের গজ হচ্ছে আশি টাকা। আর এগুলো কিন্তু থাকছে একশো বিশ,
একশো বিশ, অনলি মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ টাকা পার গজ।
একশো আশি টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আজকে অফারে অনলি মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন একশো বিশ টাকা গজে, অনেক গর্জিয়াস, অল্প আছে।
হ্যাঁ, মানে কাপড়ের পরিমাণ কিন্তু আপু অল্প আছে, আর হচ্ছে কালারগুলো অল্প আছে, এই জন্যই অফারটি থাকছে আজকে অনলি মাত্র একশো বিশ টাকা গজ।
হ্যাঁ, দ্রুত নেবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো যখন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো আমরা শপে বিক্রি করি, মনে করি এগুলো দুশো টাকা গজ, আড়াইশো টাকা গজ, সর্বনিম্ন একশো আশি টাকা গজ।
জি, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে।
সে
খুবই গর্জিয়াস।
কালার কমে যাওয়ার কারণেই পেয়ে যাচ্ছেন এই অফারটি আজকে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
মাথা নষ্ট অফার, অনলি মাত্র একশো বিশ টাকা গজ, দুশো টাকা গজের কাপড় মাত্র একশো বিশ টাকা গজ পার গজ।
অনলি একশো বিশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
কম দামে সেরা মানের কালেকশন, যেইটা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মানে ভালো দামে কম, এগুলো কোনো ছেঁড়া নাই, ফাটা নাই, দাগ নাই, এগুলো কিন্তু ইনটেক থানের কাপড় আপু।
জি,
অফারটা পেয়ে যাচ্ছেন শুধু এই কারণে যে কালারটা কমে গেছে আর কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এই জন্যই অফারটি দেওয়া কিন্তু আজকে।
অল্প আছে দেওয়া। জি,
এই যে দেখেন, এটাতে আপনি শাড়িও করতে পারবেন, হ্যাঁ যেটা ইচ্ছা সব ধরনের করতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা সব কিছু তৈরি করতে পারবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন। খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যে কোনো ধরনের কালেকশন আপনারা যদি নিতে চান নিতে পারবেন। কম দামে সেরা মানের গজ কাপড়গুলো নিতে হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এত গর্জিয়াস গজ কাপড় অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এছাড়া আপনি can can থাকবে, এক কালার নেট থাকবে।
এটা কিন্তু শাড়ির জন্য আসলে খুবই ভালো হবে। তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এখন একটা দেখাবো আপনাকে আড়াই হাত বহরের, সোয়া দুই হাত বহরের একটা আজকে আপনাকে দেখাবো। এটাও থাকবে একশো বিশ টাকা গজ। এটা কিন্তু অনেক দামি কাপড়।
এটা আড়াই হাত বহর না সোয়া দুই হাত
হ্যাঁ, সোয়া দুই হাত বহর, আড়াই হাত বলে কিন্তু আড়াই হাত ফুল হয় না, দুই এক ইঞ্চি হলেও কম হবে।
কম হবে। আচ্ছা
কেন শ্যামা ক্লথ স্টোর থেকে কোনো মিথ্যা ধোকা পাবেন না, যেটা রাইট সেটাই হবে।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ঠিক আছে, আর কালার আছে
এটাও থাকবে একশো বিশ টাকা গজ,
দে, অনেক সুন্দর,
পার গজ একশো বিশ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশে চৌষট্টি জেলা, শহরের আনাচে কানাচে, গ্রামে শহরে, যার যেখান থেকে ইচ্ছা অর্ডার করবেন। দেড়শো টাকা ডেলিভারি চার্জ, চার্জ পাঠাই দিলে আপনার অর্ডারটা হবে কনফার্ম। মানুষ মরে গেলেও কাপড় পাবেন, টেনশন নেই।
জি অনেক সুন্দর দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কেউ যদি মারাও যায় আপু আমাদের শপের, বুঝতে পারলেন, তাও মনে করেন আপনার প্রোডাক্টটি ডেলিভারি হবে।
ভাইয়ার দামটা বলে দেন সবগুলোই।
একশো বিশ টাকা গজ আপু, সবগুলো একশো বিশ। আজকে মাথা নষ্ট আপু, দুশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি একশো বিশ টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।